হাজার দুই হাজার দুই হাজার আর দুই হাজার বারো ঘন্টা খাইবে দেন ধরনার মুখন।
মহিলাগুলো হরা, মহিলাগুলো হরা
দুই হাজার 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 পঞ্চাশ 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 দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ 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 দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ।
মিলাইবেন।
কালু কাকা দুই হাজার পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ কালু কালু কালু
দুই হাজার পঞ্চাশ তিন হাজার তিন হাজার তিন হাজার একশো একশো দশ মাস্টার ধর তিন হাজার একশো একশো
পঞ্চাশ
জোবা চলে, জোবা চলে, জোবা চলে কাকা।
পঞ্চাশ পঞ্চাশ একশো পঞ্চাশ পঞ্চাশ দুইশো দুইশো পঞ্চাশ পঞ্চাশ তিনশো তিনশো পঞ্চাশ পঞ্চাশ চারশো চারশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো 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 পঞ্চাশ
অন ব্যস্ত যে কিটা জায়গায় মাছ বেচে তো ব্যস্ত হইতে মাছ বেচে। হ হ
কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ চার হাজার চার হাজার চার হাজার একশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো দশ দশ পঞ্চাশ বিয়াল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ তেতাল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ চৌচল্লিশশো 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 দশ দশ টাকা দশ বিশ চৌচল্লিশ বিশ বিশ পঞ্চাশ চৌচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 পাঁচচল্লিশশো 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 বিশ বিশ টাকা পাঁচচল্লিশ বিশ তিরিশ তিরিশ টাকা পাঁচচল্লিশ তিরিশ তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ চল্লিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা পাঁচচল্লিশ ষাট ষাট টাকা ষাট ষাট পাঁচচল্লিশশো ষাট টাকা পাঁচচল্লিশ ষাট।
চার হাজার বিয়াল্লিশশো পঞ্চাশ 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 তোর মা কাকড়া আমি দুই মুখ কিনছে, এই তো এই তো বেঁচে গাড়া ভাঙেন না। হ্যাঁ, দোকানে মুলারি ভাব এই যে মাছ আর
এই তোর হিসাব করে টিয়া লইবা।
আর কাকা পাইছে অনেক অনেক কষ্টের পরে আটশো টাকা লিটার।
হ্যাঁ
অনেক সাধনা করছে।
আমি বলে ধর এক দুই তিন।
এবার মাছ কিনছে। এই আপনার কাকা
নয়শো পঞ্চাশ পঞ্চাশ নয় হাজার নয় হাজার পঞ্চাশ পঞ্চাশ একচল্লিশশো এক পঞ্চাশশো কি রেখে নয় হাজার একশো দুইশো দুইশো পঞ্চাশ তিনশো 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 পঞ্চাশ পঞ্চাশ চারশো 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 পঞ্চাশ পাঁচশো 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 পাঁচটা টাকা
এক পঞ্চাশ নয় হাজার একশো
পাঁচশো টাকা
ছাব্বিশশো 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 পঞ্চাশ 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 নব্বই নব্বই সাতাশশো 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 পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট নব্বই নব্বই আড়াইশো আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট নব্বই নব্বই আড়াইশো নব্বই উনত্রিশ উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
হ্যাঁ বডি বাস। আচ্ছা ভাই গণনা খুশি নেই
তো আজ তো ভালো করে আনতে দিছি, এর যদি না হয় বাঁচতে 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 করে দশটা ডিগ্রি হয়েছে নি।
কন চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 এগারোশো ষাট ষাট টাকা এগারোশো ষাট ষাট সত্তর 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 এগারোশো সত্তর এগারোশো সত্তর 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 এগারোশো
আরে ছোট দেবো, থাক থাক লন, বেশি হয়েছে না।
এটা এনে দিয়েন ভাই, এটা এনে দিয়ে লাগান, এই দুটো বাদ দিবেন, এই দুটো এনে তোল।
আচ্ছা দেন কন কন হুম
এটি কোন হাজার ভাই ভাই ডাক দেবেন চার হাজার
কোন চার হাজার পাঁচশো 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 ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ নয়শো নয়শো দশ দশ পাঁচ হাজার পাঁচ হাজার বিশ বিশ একশো একশো দুইশো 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 তিনশো তিনশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই চারশো চারশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই পাঁচশো পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই ছয়শো ছয়শো নব্বই সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই আটশো আটশো নব্বই নয়শো নয়শো নব্বই ছয় হাজার ছয় হাজার নব্বই একশো একশো নব্বই দুইশো দুইশো নব্বই তিনশো তিনশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই তিনশো নব্বই নব্বই তিনশো নব্বই তিনশো ষাট নব্বই তেরোশো তেরোশো তিরিশ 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 তেরোশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ তেরোশো সত্তর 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 তেরোশো সত্তর সত্তর একা তেরোশো সত্তর সত্তর আশি তেরোশো চোদ্দশো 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 চোদ্দশো।
আল্লাহ এটা বেলকা মাছ পাওয়া যায় না ও ভাই দিকে ও সাড়ে হাজার আমি সাড়ে টাকা
করে করে
কোন এলাকা ভাইয়া, কোন এলাকা?
মেডিকান পাঁচটা বিটকান কন কত হয়েছে? আর সাত হাজার পাঁচশো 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 হয়েছে নি ভাই? পাঁচশো কত হয়েছে? সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার।
জাগা জাগা বেরে।
তোর কত হয়েছেন? আরে আসবে কা আসবে কা?
তিনশো সত্তর।
চারশো চারশো এ ভাই পড়তে চারশো চারশো ভাইয়া চারশো সালান সালান হ্যাঁ তিনশো সত্তর সত্তর আশি তিনশো আশি আশি তিনশো আশি আশি টাকা তিনশো আশি তিনশো আশি আশি টাকা তিনশো আশি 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 কি হোসেন ভাই?
তিনশো পঞ্চাশ তিনশো আশি।
তিনশো আশি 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 তিনশো আশি তিনশো আশি তিনশো আশি তিনশো আশি তিনশো আশি।